পাইছি পাইছি, তাড়াতাড়ি দে।
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ছাড় দেখলে।
এলন ভাবি জুতাগুলা পাই দেন।
সবুজ চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা কোন পার্কে যাইবা?
না পার্কে যাইমু কিতার লাগে, সাকিবের ফ্ল্যাটে যাইমু, বুঝো না?
না না সবুজ, তুমি একটা কাজ করো, কাছে কিনারে কোথাও একটা পার্কে চলো। আমার আবার তাড়াতাড়ি বাসায় চলে আসা লাগবে, নাহলে তো বুঝোই মা খুব বকাঝকা করবে। মা সব সময় আমাকে চোখে চোখে রাখে, বুঝছো?
বিশ্বাস করো আমার প্রতি তোমার সম্পর্ক অত নেই, দুই দিনের সম্পর্ক নেই, শুরু থাকতে থেকে তোমার লাগে চলাফেরা করি, আমার প্রতি তোমার কনফিডেন্স বিশ্বাস আছে না, কোনো সমস্যাই তো নাই। সাকিবের ফ্ল্যাট অনেক সুন্দর আছে, সোলো নয়, খাওয়া দাওয়ার কোনো কিছুর অভাব নাই, সব কিছু সাকিব ব্যবস্থা করছে।
আরে ভাবি আমি কি থাকুন, আমরা বাসায় যাইবেন, যাবেন বা ফ্ল্যাট একদম খালি, রান্দা বাড়া করবেন, নিজের মতো খাইবেন, কোনো সমস্যা না, আমার বাসায় যাই।
না সবুজ দেখো, বিয়ের আগে আসলে এগুলো ঠিক না, আমি কারো বাসায় টাসায় যাবো না। চলো আমরা কাছে কিনারে কোনো পার্কে যেয়ে ঘুরে আসি, এটাই ভালো হবে, বুঝছো?
মৌটুসি তুমি আমার অবিশ্বাস করো, ছোটকাল থেকে তোমার পিছনে আমি ঘুরি, হ্যাঁ, আর আজকে তুমি আমার এটা কিতা কইলা কথা বলছেন, এটা মান্য নেওয়া যায় না। নাও মা নাও মা, আমার প্রতি তোমার বিশ্বাস নাই, ফ্ল্যাটও নিয়ে তোমার কোনো ক্ষতি করবো নি আমি।
হ্যাঁ ভাবি আমরা বাসায় যাইবেন, আপনি নিজের দাঁড়ান বাইন, রান্দা আপনারা খাওয়া দাওয়া করে আইবেন, কোনো সমস্যা। ফ্ল্যাট কিটা পার্কে দেন করে।
আরে তুমি এই কথাটা কইলা, তোমার রান্নাটা একটু টেস্ট করতে হবে না, তোমার শাশুড়ি আমার একটু খুশি করতে হবে না, কিলা তুমি রান্নাবাড়ি করো, তোমারও তো একটা কনফিডেন্স দরকার আছে নি। আমরা একটু টেস্ট করবো, স্পেশালি আমি টেস্ট করে দেবো কিলা তুমি রান্নাবাড়ি করো, বুঝো না?
আচ্ছা সবুজ, তোমাকে আমি বিশ্বাস করে তোমার সাথে আমি যাচ্ছি, দেখো আমার বিশ্বাসের অমর্যাদা করো না। ঠিক আছে চলো, তাড়াতাড়ি চলে আসা লাগবে। হ্যাঁ
ওরে আল্লাহ, আমার মায়ের আমি কই বিশ্রে বাড়ি করবো, কই পাবো? সব জায়গায় বিশ্রাইছি, কোনোখানে নাই, স্কুলের আশেপাশে সব জায়গায়, আমার আত্মীয় স্বজন সবখানে। আমি পরের বাসায় কাম করে আমার মাইয়া মানুষ করতেছি, আমার মাইয়া কই গেল? আমার আমার মায়ের ছাড়া আমি কেমনে বাঁচবো?
খালা, কি হয়েছে? আপনি এখানে বসে কান্নাকাটি করছেন কেন?
বাবা কি কম আপনারে, আমার মাইয়া স্কুলের কথা কয়ে গেছে, কিন্তু স্কুলে নাই। আমি স্কুলে গেছিলাম, কইছে যে স্কুলে আইছিল কিন্তু বাসায় গেছে, কিন্তু বিশ্বাস করো বাবা বাসায় নাই। স্কুলের আশেপাশে আমার পরিচিত যারা ছিল সবখানে খুঁজছি, কোথাও নাই।
কি বলেন, আপনার মেয়ে স্কুল থেকে বাড়িতে গেছে, বাড়িতে যায়নি? আচ্ছা, ও কোন স্কুলে পড়ে?
এই আদর্শ স্কুলে।
ঠিক আছে, আপনি আমার সাথে চলেন, ওখানে খুঁজলে হয়তো পাওয়া যাবে, চলেন।
বাবা স্কুলের আশেপাশে যত বাড়ি আছে সব বাড়িতে খুঁজছি, কোথাও নাই।
আচ্ছা, আপনি আমার সাথে আসেন, দেখি কি করা যায়। আসেন।
স্যার ওই যে ওইটা আমার মেয়ে। আই কি তুই কি করতেছিলি? হ্যাঁ
মা তুমি এখান থেকে চলে যাও, আমার মইরা যেতে দাও, আমি বাঁচতে চাই না।
কেন এমন কি হয়েছে যে তুই মরতে চাস? কি হয়েছে ক?
কিচ্ছু নেই, যাও তোমরা এখান থেকে চলে যাও।
আচ্ছা আপনি থামেন, আমি দেখছি। বোন, তোমার কি হয়েছে বলো তো? কি হলো, কথা বলছো না কেন? বলো, না বললে কি সমস্যার সমাধান হবে? বলো।
আসলে কি বলবো ভাইয়া, ওই যে সবুজ যে আছে না, ও তো ছোটবেলা থেকে আমার পিছে পিছে ঘুরতো ভাইয়া। ও আমারে বুঝাইতো যে ও আমাকে অনেক ভালোবাসে। আসলে আমি ওরে পছন্দ করতাম, ভালোবাসতাম, কিন্তু আমি জানতাম না যে ও মানুষ না, ও একটা জানোয়ার। ও আমাকে ভালোবাসার হাতে ফেলে আজকে ওর বন্ধুর বাসায় আমাকে নিয়ে গেছিল ভাইয়া। ওইখানে নিয়ে গিয়ে ভাইয়া ও আমার সবকিছু কেড়ে নিয়েছে ভাইয়া। আমি বাঁচতে চাই না ভাইয়া, আমি মরে যেতে চাই।
এই তোর আমি বারবার কইছি যে এই সবুজের লগে মিশিস না, কিন্তু তুই আমার কোনো কথাই শোনস নাই। আরে এ সবুজ আর আমরা, আমি হলো মানুষের বাসায় কাজ করি, মানুষের বাসায় কাজ করে তোর আমি লেখাপড়া শিখাই যেন তোর আমি মানুষ করতে পারি, কিন্তু আসলে তোর তো আমি মানুষ করতে পারলাম না। তুই একটা অমানুষ হইছস, অমানুষের লগে তুই মিশছস। আচ্ছা কত মা, আমি এখন তোরে কেমনে বিয়া দিমু, কেমনে বিয়া দিমু? আর এই এলাকার ভিতরে কেমনে আমি মুখ দেখামু?
আচ্ছা ঠিক আছে, আপনি থামুন, আমি কথা বলছি। বোন, তুমি যেটা করেছো অন্যায় করেছো। সত্যি বলতে তোমাদের মতো ছোট ছোট মেয়েরা, তাদের পেছনে ছেলেরা ঘুরলেই মনে করে যে আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে। আর তারা কিন্তু আসলে বিয়ে করে না, জীবনটা নষ্ট করে দেয়। ওরা আসলে তোমাদেরকে অনেক স্বপ্ন দেখায়, তোমাদের মতো ছোট ছোট মেয়েরা ওদের ফাঁদে পা দিয়ে জীবনটাকে নষ্ট করে ফেলে। যাই হোক, আসলে জীবনে তো অনেক কিছুই ঘটে, যেটা ঘটে গেছে এটার সমাধান আত্মহত্যা না। বোন, তুমি আমার সাথে ওয়াদা করো মানুষের মতো মানুষ হবে, যা ভুল করেছো সেটা শুধরে নাও, পড়াশোনায় মনোযোগী হও, জীবনে অনেক বড় হও, তাহলে দেখবে তোমার এই কষ্টগুলো চলে যাবে। আর আপনার কোনো চিন্তা করবেন না, সবুজকে আমি ভালো করে চিনি, ওর ব্যবস্থা কি করে নিতে হয় সেটা আমি ভালো করেই জানি। আমি এখনই যাব, আমাদের কমিশনার সাহেবের সাথে কথা বলে ওকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছি। আর আপনার মেয়ের যত পড়াশোনার খরচ সব টাকা পয়সার ব্যবস্থা আমি করে দিচ্ছি। এখন আপাতত চলুন, আপনাদের এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলেছেন। আমি আমার মারে না জানাই আর এরকম একটা কাজ করে অনেক বড় অন্যায় করছি ভাইয়া। মা, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না, আমার মাফ করে দাও। আর ভাইয়া, আমিও আপনাকে কথা দিতেছি, আমি এই ভুল থেকে বের হয়ে যাবো, নিজেকে শুধরাইয়া পড়াশোনা করে ভাইয়া অনেক বড় হবো। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে কেউ জানি আমার মতো এরকম স্কুল জীবনে ভুল না করে। আসলে আমি এখন বুঝতেছি যে আমি কত বড় ভুল করছি, কেউ যাতে আমার মতন এই ভুলটা না করে, সবার কাছে আমার এটাই অনুরোধ।
আচ্ছা ঠিক আছে বোন, চলো।
ঠিক আছে বাবা, চল মা।